সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমাদের কুমিল্লা ফয়জানে মদিনায় হেফজ বিভাগ জারি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, কুমিল্লা ফাইজানে মদিনায় হেফজ বিভাগ জারি রয়েছে। এখানে বর্তমানে 40 জন ছাত্র হেফজ বিভাগে, নাজারা বিভাগে পড়তেছে, আপনারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তো এখানে টাইলস নাই ফ্লোরে, ফ্লোরে এখনো টাইলস করা হয় নাই। তো বাচ্চারা যে পড়তেছে অনেক কষ্ট হচ্ছে এখানে টাইলস না থাকার কারণে, টাইলস হয় নাই, যার কারণে বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা নিয়ত করছি একটা টাইলস করব, প্রায় 1300 square feet, 1300 square feet tiles করার জন্য একজন বাচ্চা কোরআন শরীফ রেখে কোরআন শরীফ পড়ার জন্য একজন বাচ্চার জন্য জায়গা লাগে কমবেশ 8 ফিট। তো এই 8 ফিটে সে হাফিজ হবে, 8 ফিটের মধ্যে নামাজ পড়বে। হ্যাঁ, তো এটা কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া। তো 8 ফিট টাইলস এবং 8 ফিট এটার লাইট, ফ্যান, অন্যান্য খরচ, সিমেন্ট, রং, মিস্ত্রি খরচ সব মিলাই একজন বাচ্চার পিছনে আমরা বাজেট বানাইছি 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে একজন বাচ্চা বসে হাফিজ হবে, নামাজ পড়বে। পাশাপাশি আমরা নিয়ত করেছি যে ইনশাআল্লাহুল করিম এটাও করব। পাশাপাশি এখানে যে বাহিরে আছে, বাহিরে এই জায়গাটি আছে, এটা আমরা ইনশাআল্লাহুল করিম এই পুরোটাই কি করব, ইনশাআল্লাহ কাজ করাবো। এটা ইনশাআল্লাহ যদি হয়ে যায়, বড় ধরনের একটা হেফজ বিভাগ আমরা করতে পারবো। তো সকলের সহযোগিতা চাই। একজন বাচ্চা হাফিজ হবে, নামাজ পড়বে, এটার জন্য জায়গা লাগে 8 ফিট, আর এটাতে খরচ আসবে কমবেশ প্রায় 1500 টাকা একজনের পিছনে। তো আপনি আপনার মা বাবার ইসালে সওয়াবের জন্য দিয়ে সহযোগিতা করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।